নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ। সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ 27শে আশ্বিন 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজি 14ই অক্টোবর 2025। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 37 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 11 মিনিটে। আজকে অষ্টমী তিথি চলছে এবং চলবে বিকেল 4টে 5 মিনিট পর্যন্ত। আজকে শুভকর্ম নেই। আজকের দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। এবারে আসছি জ্যোতিষশিক্ষা আসর নিয়ে সামান্যতম আলোচনা। জ্যোতিষশিক্ষা আসলে বলবো যে মোটামুটি আপনাদের যা প্রশ্ন তা আমি এর পরের এপিসোডে দিয়ে দিচ্ছি। কারণ কি, ইউপি প্রধান কালিম্পং থেকে জানতে চেয়েছেন, উনি খুব সুন্দর বাংলা জানেন এবং বাংলায় মেসেজ করেছেন আমাকে। তিনি বলেছেন, দাদা, যে নবাংশ বিচার কীভাবে করতে হয়। প্রধানবাবু, আমি আপনার আগামী এপিসোডগুলোর মধ্যেই দিয়ে দেবো। আপনি যে আমার সাবস্ক্রাইবার, তার জন্য আপনাকে ধন্যবাদ। এবং আপনি যে নবাংশ কীভাবে বিচার করবেন জানতে চেয়েছেন, আমি আপনাকে এর পরের এপিসোডে জানিয়ে দেবো। এবারে আসছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল দেওয়ার আগে গঙ্গায় জোয়ার ভাটা। আজ গঙ্গায় জোয়ার আসবে বিকেল 4টে 8 মিনিট এবং আগামীকাল ভোর 4টে 13 মিনিটে। আর ভাটা আসবে সকাল 8টা 58 মিনিট এবং রাত্রি 9টা 3 মিনিট। এবার আসছি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ ভাগ্যোদয় এবং শরীর স্বাস্থ্য ভালো যাবে। বৃষরাশি জাতক জাতিকার নৈতিক এবং অবনতি হতে পারে, সে ব্যাপারে একটু সাবধান হওয়া উচিত। শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। মিথুন রাশি জাতক জাতিকা বলবো, কোনো রকম প্রলোভনে পা দেবেন না, তাহলে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি। কর্কট রাশি জাতক জাতিকা বলবো, আজকে উৎকণ্ঠার মধ্যে দিন যাবে, এক্সাইটমেন্ট এত থাকবে যে যাদের ব্লাড প্রেশার হাই আছে তারা খুব সাবধান।
সিংহ রাশির জাতক থেকে যারা শিল্পের সাথে যুক্ত আছেন, অর্থাৎ অভিনয়, কলা, সঙ্গীত এর সাথে যুক্ত আছেন, তাদের আজকে প্রচুর সুযোগ সুবিধা আসবে এবং উন্নতির যোগ, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। এবং কন্যা রাশির জাতক বলবো যে আজকে চিকিৎসার যেন একটু বেশি ব্যয় হয়ে যাবে, তাতে চিন্তার কোনো কারণ নেই, কারণ আয়ের দিকটাও খোলা থাকবে। তবে শরীরের দিকে খুব নজর দেবেন, কারণ আপনার শরীর নিয়ে আগামী এক সপ্তাহ খুবই ভুগতে হবে। তুলা রাশির জাতকদের বলবো যে যারা সরকারি কর্মী আছেন বা যারা চাকরি করেন, কর্মস্থলে সহযোগীদের সাথে কোনো রকম বিবাদে জড়াবেন না, তাহলে আপনার কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে যারা দালালি করেন তাদের জন্য আজকের দিনটা ভালো, আজকে লাভ যোগ আছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ধনু রাশি জাতকদের বলবো আজকে লোকের সাথে হিংসায় জড়াবেন না, হিংসায় জড়ালে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান এবং আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনাও আছে। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। মকর রাশি জাতকদের আজকের দিনটি শুভ বলা যেতে পারে। আজকে দ্বিমুখী আয়, দুদিক থেকে আয় হবে, সঞ্চয় বৃদ্ধি পাবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে হতাশা বৃদ্ধি হবে, মানে কিছু না পাওয়ার হতাশা, কেন এরকম হলো, কী জন্য হলো, এরকম বুঝতে বুঝতেই সময় বেরিয়ে যাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো। আর মীন রাশি জাতকদের বলবো যারা কলানুরাগী তাদের জন্য আজকের দিনটি অতীব শুভ। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই সবাইকে বলি যে আপনাদের জন্য এই অনুষ্ঠান, আপনারা জ্যোতিষশিক্ষার আসরে যেমন বলছেন কি চাই, তাই তেমনি আপনাদের এই জ্যোতিষ অনুষ্ঠান আমরা যে বলেছিলাম যে লাইভ অনুষ্ঠান হবে, এখন আমাদের অনুষ্ঠানটা করা সম্ভব হচ্ছে না, তবে আমরা কিছুদিনের মধ্যেই চেষ্টা করব যাতে লাইভ অনুষ্ঠান করা যায়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।